টি-20 সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর এবার সেই আফগানদের হাতেই ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হতে হলো বাংলাদেশকে। বৃথা গেল সাইফ হাসানের দুর্দান্ত অলরাউন্ডিং পারফরম্যান্স। শান্ত মেরাজদের হতাশাজনক ব্যাটিং দেখে ক্রিকেট ভক্তরা প্রশ্ন রাখতেই পারেন, আর কতদিন এভাবে দলের ব্যাটিং অর্ডার ভেঙে পড়তে দেখব আমরা? এর আগে এদিন টসে জিতে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগানরা। নিজেদের ব্যাটিং করার সিদ্ধান্তকে একদমই সঠিক প্রমাণ করতেই যেন টাইগারদের বিপক্ষে ব্যাটিং তাণ্ডব শুরু করেন আফগান ব্যাটাররা। দলীয় রান ঠিক 100 হবার আগে 99 রানে ব্যক্তিগত 42 রানে রহমানুল্লাহ গুরবাজ আউট হলেও সাদিকুল্লাহ আটালকে নিয়ে অন্য প্রান্ত ধরে রাখেন আরেক ওপেনার ইব্রাহিম জাদরান। 2 ছক্কা এবং 7 চারের সাহায্যে সেঞ্চুরি থেকে মাত্র 5 রান দূরে থাকা জাদরান সাজঘরে ফেরেন ব্যক্তিগত 95 রানে। এরপর সাইফ হাসানের দুর্দান্ত বোলিংয়ের কল্যাণে আফগানিস্তান নিয়মিত বিরতিতে উইকেট হারালেও শেষ দিকে মোহাম্মদ নবীর ব্যাটিং তাণ্ডবে 9 উইকেট হারিয়ে 293 রানের বিশাল পুঁজি পায় আফগানিস্তান। টাইগারদের হয়ে এদিন মাত্র 6 রানের খরচায় 3টি উইকেট পান সাইফ হাসান, 2টি করে উইকেট পান হাসান মাহমুদ এবং তানভীরুল ইসলামও। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও এদিন পান একটি উইকেট। জবাবে 294 রানের বড় লক্ষ্য তাড়া করতে নেমে আবারও ব্যাটিং বিপর্যয়ের শিকার হতে হলো বাংলাদেশকে। আফগান বোলারদের সামনে যেন দাঁড়াতেই পারল না টাইগার ব্যাটাররা। দলের পক্ষে সর্বোচ্চ 54 বলে 43 রানের ইনিংস খেলেন সাইফ হাসান। এরপর দলের টপ অর্ডাররা নিজের রানের খাতায় সংখ্যাটা নিতে পারেনি দুই অঙ্কের ঘরেও। শেষ পর্যন্ত আফগানিস্তানের কাছে হেরেই 3-0 ব্যবধানে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে মাঠ ছাড়তে হলো বাংলাদেশকে। ফারদিন রহমান, সকাল, BDCricTime.